আসসালামু আলাইকুম। হিসাব বিজ্ঞান ক্লাস নবম দশম শ্রেণী, লেনদেন এবং ঘটনা চেনার নিয়ম। ব্যবসা জগতে বিভিন্ন ধরনের ঘটনা উদ্ভব হয়, যার প্রতিটি ঘটনাই লেনদেন নয়। যে ঘটনা আর্থিক অবস্থার পরিবর্তন করে ওই ঘটনা থেকে লেনদেনের জন্ম, যা হিসাব বইতে লিপিবদ্ধ হয়। শুধুমাত্র যেসব ঘটনা লেনদেন, শুধুমাত্র সেই সব লেনদেনই হিসাবের বইতে লিপিবদ্ধ হবে। সকল ঘটনা লেনদেন হবে না, কিন্তু সকল লেনদেনই ঘটনা। লেনদেনের কিছু বৈশিষ্ট্য আছে যা দেখে আমরা সহজেই লেনদেন চিহ্নিত করতে পারবো, যেমন অর্থের অঙ্কে পরিমাপযোগ্য, আর্থিক অবস্থার পরিবর্তন, দ্বৈত সত্তা, স্বয়ংসম্পূর্ণ ও স্বতন্ত্র, দৃশ্যমানতা, ঐতিহাসিক ঘটনা, হিসাব সমীকরণের প্রভাব বিস্তার। অর্থের অঙ্কে পরিমাপযোগ্য, ঘটনাটি অবশ্যই অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হতে হবে, নতুবা উক্ত ঘটনা লেনদেন বলা যাবে না। যেমন ম্যানেজারের মৃত্যু একটি ক্ষতি যা অর্থ দ্বারা পরিমাপযোগ্য নয়, এটি কোনো লেনদেন নয়। কিন্তু আগুনে পণ্য পুড়ে যাওয়ায় 20,000 টাকার ক্ষতি হলো, এটি একটি লেনদেন। আর্থিক অবস্থার পরিবর্তন, যে ঘটনা আর্থিক অবস্থার পরিবর্তন হয় সেটি লেনদেন। যেমন 5,000 টাকা দিয়ে অফিসের জন্য আসবাবপত্র ক্রয়, এখানে আসবাবপত্র বৃদ্ধির পাশাপাশি নগদ টাকা হ্রাস পেয়েছে, এটি লেনদেন। আবার 5,000 টাকার আসবাবপত্র ক্রয়ের ফরমায়েশ দেওয়া হলো, এটি লেনদেন নয়, কারণ এটি 5,000 টাকার আসবাবপত্র ক্রয়ের জন্য অর্ডার করা হয়েছে, কিন্তু এই টাকাও দেওয়া হয়নি আর আসবাবপত্র আনা হয়নি, এই জন্য এটা কোনো লেনদেন নয়। দ্বৈত সত্তা, প্রতিটি লেনদেনের দুইটি পক্ষ থাকে, অর্থাৎ একটি পক্ষ সুবিধা গ্রহণ করবে, অন্য পক্ষ সুবিধা প্রদান করবে। যেমন কর্মচারী বেতন দেওয়া হলো 5,000 টাকা, এখানে একটি পক্ষ বেতন গ্রহণ করছে আর একটি পক্ষ বেতন প্রদান করছে, নিয়েছে, এটি দুইটি পক্ষ রয়েছে। স্বয়ংসম্পূর্ণ স্বতন্ত্র, প্রতিটি লেনদেন স্বয়ংসম্পূর্ণ, অর্থাৎ একটি লেনদেন আরেকটি হতে সম্পূর্ণ আলাদা। যেমন 10,000 টাকার পণ্য বিক্রয় করে 7 দিন পর টাকা পাওয়া গেল, এখানে ধারে বিক্রয় হয়েছে, প্রথমে ধারে বিক্রয় হয়েছে, পরে 7 দিন পর টাকাটি প্রাপ্তি হয়েছে, মানে এটি দুটি লেনদেন। দৃশ্যমানতা, লেনদেন দৃশ্যমান ও অদৃশ্যমান উভয় হতে পারে। যেমন আসবাবপত্র ক্রয় 10,000 টাকা, এটি দৃশ্যমান লেনদেন। আসবাবপত্র অবচয়, এটি অদৃশ্যমান লেনদেন। আমরা যদি এখন একটি মোবাইল কিনি, এক বছর পরে সেই মূল্য পাবো না। যদি 10,000 টাকা দিয়ে একটা মোবাইল কিনি, 2 বছর পরে 10,000 টাকা মোবাইলের মূল্য থাকবে না। যেটুকু পরিমাণ ওই মোবাইলের দাম কমবে, ওইটুকু পরিমাণ হচ্ছে অপচয়, এটি অদৃশ্যমান লেনদেন। ঐতিহাসিক ঘটনা, পূর্বে ঘটে যাওয়া আর্থিক ঘটনাকে ঐতিহাসিক ঘটনা বলা হয়, যা লেনদেন। ভবিষ্যতে ঘটতে পারে যা আর্থিক অবস্থার পরিবর্তন করবে তাও লেনদেন, যেমন অনাদায়ী পাওনা বাট্টা সঞ্চিতি, অনাদায়ী পাওনা সঞ্চিতি, বাট্টা সঞ্চিতি। হিসাব সমীকরণের প্রভাব বিস্তার, সম্পদ সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব। এটি হিসাব সমীকরণ। হিসাব সমীকরণ পরিবর্তনের মাধ্যমে লেনদেন যাচাই করা যায়। লেনদেন শব্দটির আবিধানিক অর্থ গ্রহণ ও প্রদান, অর্থাৎ দেওয়া ও নেওয়া। লেনদেনের দুই ধরনের, বাহ্যিক লেনদেন ও অভ্যন্তরীণ লেনদেন।